কত কাটবে দুঃসহ দিন দুর্বার লজ্জার। এই দাসত্ব ঘুচে যাক, এই কলঙ্ক মুছে যাক আজ। কাজ করো কাজ। মজুর দেখনি তুমি হে কলম, দেখনি বেকার? বিদ্রোহ দেখনি তুমি, রক্তে কিছু পাওনি শেখার? কত না শতাব্দী যুগ থেকে তুমি আজও আছো দাস, প্রত্যেক লেখায় শুনি কেবল তোমার দীর্ঘশ্বাস। দিন নেই, রাত্রি নেই, শ্রান্তিহীন, নেই কোনো ছুটি, একটু অবাধ্য হলে তখনই ভ্রুকুটি। এমনি করেই কাটে দুর্ভাগা তোমার বারো মাস, কয়েকটি পয়সায় কেনা হে কলম তুমি কৃতদাস। তাই যত লেখো তত পরিশ্রম এসে হয় জড়ো, কলম বিদ্রোহ আজ দল বেঁধে ধর্মঘট করো। লেখক স্তম্ভিত হোক, কেরানিরা ছেড়ে দিক হাঁপ, মহাজনী বন্ধ হোক, বন্ধ হোক মজুরের পাপ। উদ্বেগ আকুল হোক প্রিয়া যত দূর দেশে, কলম বিদ্রোহ আজ ধর্মঘট হোক অবশেষে। আর আরো কালি নয় রক্তে আজ ইতিহাস লিখে, দেয়ালে দেয়ালে এঁটে হে কলম আনো দিকে দিকে। তবু হে কলম আজ বিদ্রোহ হোক অবশেষে।